নগ্নতার মধ্য দিয়ে তোমার জন্ম, নগ্নতার মধ্য দিয়েই হবে তোমার মৃত্যু। তুমি পৃথিবীতে এসেছিলে দুর্বল হয়ে, পৃথিবী ছাড়বে দুর্বল হয়েই। তোমার কাছে তখন কিছুই ছিল না, অর্থ সম্পদ কিছুই না। যখন তুমি পৃথিবী ছেড়ে যাবে তখনও তোমার কাছে কিছুই থাকবে না। তোমার প্রথম স্নান তোমাকে কেউ করিয়েছিল, তোমার শেষ স্নানও তোমাকে কেউ করাবে। এটাই জীবন। তাহলে কেন এই মারামারি, সংঘাত আর হানাহানি? কেন এই শত্রুতা? কেন এত হিংসা, স্বার্থপরতা আর বেইমানি? সকলের প্রতি দায়শীল হও, ভালো কাজ করো। জীবন খুব সংক্ষিপ্ত, তাই জীবনকে মহৎ কাজে উৎসর্গ করো, বাজে কাজে নয়। অন্যের ক্ষতি করার চিন্তা মাথা থেকে সরিয়ে দাও, কারণ তুমি আজ কাউকে ক্ষতি করলে কাল ভগবান অন্য কাউকে তোমার ক্ষতি করার জন্য তৈরি করবেন। তোমার কর্ম অনুযায়ী সকল কিছু ভোগ করতে হবে, তাই সঠিক পথ অবলম্বন করো।